দফায় দফায় তৃণমূলের বিক্ষোভের মুখে suvendu adhikari। জগদ্ধাত্রী পুজোর সময় আবার আসবো, চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। পুজো উদ্বোধনে বেরিয়ে একের পর এক বিক্ষোভের মুখে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনায় রায়দিঘির সাতঘরা এলাকায় কালী পুজোর উদ্বোধন ও রক্তদান শিবিরে আসার পথে বিক্ষোভের মুখে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা। মথুরাপুর থানার দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। তৃণমূলের মহিলা কর্মীরা বিজেপি নেতাকে দেখে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। সাত সাতটি জায়গায় বিরোধী দলনেতাকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন। এরপর সেখান থেকে সাতঘরা এলাকার কালীপুজো উদ্বোধনে চলে যান বিরোধী দলনেতা suvendu adhikari। সাতঘরা থেকে পাথর প্রতিমার উদ্দেশ্যে বের হয়ে ফের খটির বাজার এলাকায় বিক্ষোভের সম্মুখীন হয় suvendu adhikari। যেখানে রাজনীতির কোনো প্রশ্ন নেই, পুজো উদ্বোধনে গিয়ে কেন বিক্ষোভের মুখোমুখি হতে হবে, এই নিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। শুভেন্দুবাবু বলেন, আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমাকে অবৈধ বাংলাদেশি মুসলমানরা বারংবার আক্রমণ করে। অন্তত ষাটটি স্থানে আমাকে হামলার সম্মুখীন হতে হয়েছে। বারংবার আমার গাড়ি থামানোর চেষ্টা করা হয় এবং লালপুর মাদ্রাসার সামনে সংঘটিত আক্রমণের ঘটনা ঘটে। শুভেন্দু স্পষ্ট অভিযোগ, এই পরিকল্পিত হামলার নেতৃত্ব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য রেখা গাজী, সেখানকার এসপি কোটেশ্বর রাওয়ের সহযোগিতায়। এরপর বিরোধী দলনেতার কথায়, কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে নয়, আমি স্রেফ একজন হিন্দু হিসেবে কালী পুজো ও দীপাবলি উৎসবে যোগ দিতে যাচ্ছিলাম। এসআইআর এর প্রসঙ্গ টেনে suvendu adhikari বলেন, এই অঞ্চলটি বাংলাদেশের নিকটবর্তী হওয়ায় তৃণমূলের মদতে এইসব অনুপ্রবেশকারীরা অবৈধভাবে এখানে বসবাস করছে। এরা আসলে অবৈধ অনুপ্রবেশকারী এবং নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া নিয়ে এরা আতঙ্কিত, তাই এরা আতঙ্কগ্রস্ত হয়ে এভাবে ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। একই সাথে তৃণমূলের বিক্ষোভে দমে না গিয়ে বিরোধী দলনেতারা হুঙ্কার, পরিস্থিতি এখন এমন যে পশ্চিমবঙ্গের একজন হিন্দু এইসব অনুপ্রবেশকারী মৌলবাদীদের দৌরাত্ম্য উপেক্ষা করে নিজের ধর্মীয় অনুষ্ঠানে স্বাধীনভাবে অংশ নিতেও পারবে না। আমাকে এভাবে ভয় দেখিয়ে আটকানো যাবে না। জগদ্ধাত্রী পুজোর সময় আমি আবার আসবো এই এলাকায়। মূলত মাদ্রাসার সামনে শুভেন্দু অধিকারীর কনভয়কে লক্ষ্য করে হামলা হয়েছে বলে জানা গিয়েছে। এদিন দফায় দফায় সাত সাতটি জায়গায় বিরোধী দলনেতাকে বিক্ষোভ হামলার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে এই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে খোঁজ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর।